আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, এভাবে আপনারা বেগুন ভর্তা করে যদি খান অবশ্যই আপনাদের পাতিলের ভাত শেষ হয়ে যাবে, আঙ্গুল চেটে খাবেন প্লেটের ভাত একেবারে। এরকম সুস্বাদু একটি বেগুন ভর্তার রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেন বন্ধুরা, যারা এখনও লাইক দেন নাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, আমি বেগুনটা কেটে কেটে যে গুল গুল করে ছাক করে নিচ্ছি। এখন আমি এটা বুলের মধ্যে নিয়ে নেব, সবগুলো একসাথে নিয়ে নেব। আমি ভিতরে আসলে বেগুনের ভিতরে অনেক পোক থাকে, এগুলা দেখে শুনে নিতে হবে অবশ্যই। তো আমার বেগুনটা ভালো ছিল। আমি এখন এটা ম্যারিনেট করে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। তার সাথে আমি এই যে ধনিয়া পাতা কুচি করে নেব, সাথে সবগুলো আমি কুচি করে এই যে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি পরিমাণ মতো হলুদ, মরিচ এগুলো আমি দিয়ে সবগুলো অল্প অল্প করে দেব। জাস্ট বেগুন ভাজার মতো ভেজে নেব। আসলে বেগুনটা ভেজে যদি ভর্তা করা হয় তাহলে খুবই খুবই মজা হয়, খুবই একদম বেগুন ভর্তাটা অসাধারণ হয় খেতে, খুবই লোভনীয় হয়, টেস্টি হয়। আপনারাও এভাবে বেগুন ভর্তা করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে, খুবই টেস্টি হয় আসলে। তো আমার বেগুন এখন আমি রসুন কাঁচামরিচ ভেজে নেব, পেঁয়াজ সহ একসাথে ভেজে নেব, আর একটু তেল দিয়ে আমি তো আমি সবগুলো একসাথে ভেজে ভালো করে এখন লাড়াচাড়া করে নিচ্ছি, একদম বেরেস্তার মতো করে নেব যাতে একটা ভালো সুন্দর একটা স্মেল বের হয়। এই যে আমার বেগুন ভাজাটা খুবই দেখতে লোভনীয় হয়েছে। তো এভাবে যদি বেগুন ভাজাটা যদি ভর্তা করা হয় বেগুন ভেজে, অবশ্যই অনেক মজা হবে। আসলে দেখলেই আসলে খুবই মানে কি মন জুড়ে যাচ্ছে, আমার ইচ্ছে করতেছে এখন আবার মানে কি বানাই খাওয়ার জন্য। এরকম আসলে এত টেস্টি, এত মজাদার হয়েছে বলার বাহিরে। খুবই এক যে একটা মলা দেওয়ার সাথে সাথে একদম মিক্স হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারাও বানাই দেখবেন, খুবই মজা লাগবে খেতে, দারুণ হয়েছে আসলে, অসাধারণ হয়েছে বেগুন ভর্তাটা, একদম মিকি করে নিছি। তো আমার বেরেস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আমি বেগুনটা মলে নিতে নিতে এদিক দিয়ে আমার বেরেস্তাটা আমি ঠান্ডা করে নিয়েছি। সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, এই যে রসুন সবগুলো আমি একটু করে মলিন করে নেব। মলিন করে নিয়ে একসাথে সবগুলা মিক্স করে নেব। তো তো বন্ধুরা, আপনাদের আসলে প্লেটে ভাত থাকবে না এভাবে যদি আপনারা ভর্তা বানায় রাখেন, যদি আপনারা যদি ভর্তা বানায় রাখেন বাটির মধ্যে, আসলে ভর্তা থাকবে না, কেউ মাছ মাংস খাবে না। এভাবে একটা ভর্তা দিয়ে আপনাদের পুরো প্লেটের ভাত শেষ হয়ে যাবে। আমি সুন্দর করে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি এ পর্যায়ে।
ভালো করে আমি এই পেঁয়াজের পাতা, রসুন পাতা এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আসলে কাটার পর ধোয়া তো সম্ভব না, এগুলো অনেক মানে সমস্যা হয়ে যায়। তো আমি গোড়া থাকা অবস্থায় কেটে সরি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম কষলায় কষলায় ভালো করে মিক্স করে নিতে হবে, খুবই সুস্বাদু হবে। যে আমি প্লেটে ভাত নিয়ে নিছি অলরেডি। আসলে এত একটা সুন্দর স্মেল বের হয়েছিল বলে বোঝানোর মতো না আসলে। তো আমার আমি গরম গরম ভাত দিয়ে, বিশেষ করে গরম গরম ভাত দিয়ে ভর্তা খাবেন, খুবই ভালো লাগবে। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে একটু দাও, মেয়েকেও একটু খাওয়াই দিছি, আমিও খেয়ে নিছি। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল দিয়ে দেবো, জাস্ট আসলে এটা দেখার কি সৌন্দর্যের জন্য। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন, কারণ বেগুন ভাজার সময় আমি তেল দিয়ে ভেজে নিয়েছি, সাথে চিনি ফ্লেক্স দিছি। তো আপনারা চাইলে এটা দিতেও পারবেন, না চাইলে স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখতে খুবই লোভনীয় হয়, খেতেও একটু ভালো লাগে আরও। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।